শেরপুরের নকলায় প্রাইভেটকার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মেহেদী হাসান নামে এক কলেজ ছাত্র নিহত ও অপর একজন আহত হয়েছেন। শনিবার বিকেলে শেরপুর ঢাকা মহাসড়কের গণপতি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মেহেদী হাসান নকলা উপজেলার বানেশ্বরদী ইউনিয়নের ভর্তি গ্রামের জামির হোসেন রাজমিস্ত্রির ছেলে এবং সরকারি হাজী জাল মাহমুদ কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। দুর্ঘটনায় আহত মোটরসাইকেল চালক শামীম মিয়া ভর্তি গ্রামের আব্দুল হাকিমের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শনিবার বিকেলে শামীম মিয়া ও মেহেদী হাসান মোটরসাইকেল যোগে নকলা শহর থেকে ভর্তি গ্রামে বাড়ির দিকে যাচ্ছিলেন। মোটরসাইকেলটি শেরপুর ঢাকা মহাসড়কের গণপতি এলাকায় পৌঁছালে ময়মনসিংহগামী একটি প্রাইভেট কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল আরোহী মেহেদী হাসান ও চালক শামীম মিয়া গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মেহেদী হাসানকে মৃত ঘোষণা করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.